নারী কেন বদলায় জানেন? আচ্ছা, নারী কেন বদলায় সেটা পরে দেখা যাবে, আগে বলি আজকে কি হয়েছে জানেন? এটা আজকে না, এটা সারা বছর ধরেই হয়ে যাচ্ছে। আমি আজকে দুপুরে একটা ভিডিওতে ভয়েস অ্যাড করতে আসছি। যখন আমি ভিডিওতে কথা বলতে আসি তখনই পাশে বিল্ডিংয়ের কাজ করে, ওরা কি যেন একটা মেশিন চালু করে দেয়। যখন আমি কথা বলা স্টপ করি, ওরা মেশিনটা স্টপ করে দেয়। আচ্ছা, এভাবে কিছুক্ষণ চললো, পরে তাদের মেশিনটা বন্ধ হইছে। যে আবার ভিডিওতে কথা বলতে আসছি, সাবিনা রুমে ঝগড়া লাগাই দিছে, কি জানি চিল্লায় চিল্লায় কথা বলতেছে। আচ্ছা ঠিক আছে, তো সাবিনার কথা শেষ হইছে, আবার ভয়েস আউট করতে নিছি। পরে দেখি রুমের ভিতরে সবাই চিল্লাইতাছে। আচ্ছা, ওরা একটু পরে ঠান্ডা হইছে, পরে আজান শুরু হয়ে গেছে। আজান শেষ হইছে, দেখি কে জানি হারায় গেছে, মাইকিং করতেছে। তো আমি মানে কি কি যে আমার পেরেশানি হইতে হয় 3 মিনিটের একটা ভিডিওতে কথা বলতে আইসা। ও হ্যাঁ, নারী জানি কেন বদলায়। আচ্ছা এখন এইটা বলি, নারী কেন বদলায়। নারী বদলায় যখন তার ভালোবাসার দাম হারায়। নারী বদলায় তার কথা উপেক্ষিত হইলে, বারবার বোঝানোর চেষ্টা করেও ব্যর্থ হইলে নারী বদলায় নীরবে একা একা। নারী বদলায় ভাঙ্গা স্বপ্নের কষ্ট নিয়ে চোখের জলে দুর্বল মনে করলে। নারী বদলায় যখন তার অস্তিত্বকে প্রশ্ন করা হয়। নারী বদলায় সম্মান ভরসা তুচ্ছ হলে, কষ্ট বোঝার কেউ না থাকলে, রাত জেগে ভেবে কোনো ফল না পেলে তবেই নারী বদলায়। ধৈর্যের শেষ সীমায় পৌঁছে গেলে নারী এমনি এমনি বদলায় না, তার পরিবর্তনের পিছনে অনেক নীরব গল্প থাকে রে ভাই, এটা একদম সত্যি কথা। আচ্ছা ঠিক আছে, নারী বদলাক আর যা খুশি তাই করুক। আসলে আমরা নারীরা আমরা যে কি চাই, আমাদের মন কি চায়, এখন একটা কিছু মনে চাইলো 2 সেকেন্ড পরে আমাদের মাইন্ড চেঞ্জ হয়ে গেল, তখন আর সেটা মন চাচ্ছে না। নারী কেন বদলায় আমি নিজেও জানি না, তবে আগে যেই কথাগুলো বলছি এগুলা কিন্তু হ্যাঁ এইসব কারণে নারী বদলায়, আরও অনেক কারণে বদলায়, আবার কোনো কারণ ছাড়াই বদলে যায় নারীরা। আচ্ছা, অনেক বেশি বকবক করতেছি, এটা কই। আচ্ছা, আমি ভিডিওতে কথা বলতে বলতে না, আমার যে ভিডিও কি কি ভিডিও যে চলতেছে সেটা আমি নিজেই জানি না, মাত্র দেখলাম। ও এটাও তো দেখি কক্সবাজার বিচের পাড়ে, কালকে এরকম একটা ভিডিও আপলোড করছিলাম। এই আপনারা কেমন আছেন? হ্যাঁ, আসসালামু আলাইকুম, কি করেন, কেমন আছেন? খালি ভিডিও যে দেখতাছেন, ভিডিওতে সুন্দর একটা কমেন্ট করে দেন। আর জানে কি আল্লাহ, আমি এই কি হয় আমার, আমি যখন ভিডিওতে কথা বলতে আসি না, দুনিয়া সব কথা ভুলে যায়। অথচ সারাদিন আমি অনেক কথা না, সারাদিন তো কথা বলি না, সারাদিন কথা বলার কেউ নেই। লাইভে দেখেন আমি কত প্যাচাল পারতে পারি। সবাই অনেক বেশি ভালো থাকেন। আসসালামু আলাইকুম।